হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা মোটামুটি তোমরা বুঝতেই পারছো কি ব্লগ হতে পারে। তো আজকের ব্লগটা হচ্ছে লক্ষ্মী পুজোর ব্লগ। তো আমি সন্ধেবেলাতে চলে এসেছি, মানে লক্ষ্মী পুজোর আগের দিন বাজার করতে চলে এসেছি। বাবারে বাপ, জিনিসের কি দাম, মানে কোনটা নেব। এই যে এইটুকু ফুলের দাম 30 টাকা 40 টাকার নিচে নেই। তারপর আমার মন থেকে ইচ্ছে করলো আমি একটা লক্ষ্মী প্রতিমা নিয়ে ঘরে যাব। মেয়েকে বলেছিলাম আসার জন্য, তো মেয়ে বললো মা আমি আসবো না, তো ওর পড়া ছিল, ওই কারণে আমি ভাবলাম না আমি এটা করেই নিই বাজারটা। তো এখানে দেখো দশকর্মা দোকানে চলে এসেছি।
এগুলো সরার উপরে লক্ষ্মী ঠাকুর না?
আমার মানে বাড়ির একটু এগিয়ে গিয়ে যে দোকানগুলো আছে, তো সবসময় আমি সেখানেই বাজারগুলো করি।
কত বলছো? এখানে আলতা সিঁদুর এগুলো একটু দিয়ে দাও।
তো সমস্ত মোটামুটি কেনাকাটা আজকে করে নেবো যা যা লাগবে। তো লক্ষ্মী পুজো মোটামুটি সবারই ঘরে ঘরে হয়, সবাই সবারই মতো করে পুজোটা করে। আমিও আমার মতো করে পুজো করব, যেমনই পারবো চেষ্টা করব ভালো করার। তো প্লিজ তোমরা ব্লগটা দেখো, পুরো ব্লগটা যদি দেখো তাহলেই আমার লক্ষ্মী পুজোর ব্লগটা বুঝতে পারবে। একটু দেরি হয়ে গেছে ব্লগটা দিতে, এখন কি বলতো ব্লগগুলো আমার শ্যুট করা হচ্ছে কিন্তু দেয়া হচ্ছে না, তবুও চেষ্টা করছি আস্তে আস্তে দেওয়ার, শেয়ার করা, যেমনই হোক তোমাদের সঙ্গে আমি শেয়ার করব প্রত্যেকটা ব্লগ। তারপর আমার কেনাকাটা হয়ে গেছে, প্রচণ্ড হাত ভারী হয়ে গেছে। তো এখন আমি দেখো হেঁটে হেঁটে এইবার হচ্ছে প্রচণ্ড গরম লাগছে, মানে ভালো লাগছে না।
এই ফুলকপি কত করে গো?
আর তার মধ্যে একটা ঝোলা নিয়ে এলে না খুব ভালো হতো।
এই ফুলকপি কত করে?
আর বাইরে যখন আমি মানে ভিডিও করি না, মোটামুটি সবাই ঘুরে ঘুরে তাকিয়ে দেখে, তখন একটু লজ্জা লজ্জা লাগে।
ফুলকপি
কিন্তু হ্যাঁ, আগে যেটা ছিল এখন অনেকটাই আমার কমে গেছে, অসুবিধা হয় না, টুকটাক মোটামুটি বলতে পারো যে এখন অভ্যাসই হয়ে গেছে।
কালো কালো কেন গো?
তো আমি এখানে এসে ফুলকপি দেখছিলাম, ফুলকপির এত দাম, মোটামুটি 60 টাকা করে বলছে ফুলকপি।
ছোটগুলো তো এক গাদা দাম বলছে। তিনটে 100, তিনটে 100 বলছে।
তারপর এখানে দাঁড়িয়ে এসে আমি ভাবলাম রিক্সা নিয়ে একদম চলে যাবো, কেন এত পরিমাণে ফুলকপি বিক্রি হচ্ছে কি বলবো। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম যে কি করা যায়।
ওই চারটে ফোনে হবে? ফোন পে হবে?
তারপর এখানে দেখো আমি রেলঘাটটা পার হচ্ছি, রেলঘাটটা পার হবো, পার হওয়ার পর ওখান থেকে গিয়ে একটা রিক্সা নিয়ে নেবো।
ফোন পে দিতে পারবে না তাহলে তো মুশকিল।
আর প্রচণ্ড গরম লাগছিলো, আমার ভালো লাগছিলো না। আসলে একা বাজার করতে বেরিয়েছি তো কেউ সঙ্গে একজন থাকলে বেশ ভালো হতো। তো এখানে দেখো আমি মোটামুটি আর একটু বাজারে চলে এসেছি, আর একটা টুকটাক যে জিনিসগুলো লাগবে মনে হচ্ছে তো সেইগুলো আমি নেব।
ফোনে দিতে পারবে না? ফোনে টাকা দেবো?
নিয়ে এখানে দেখো রিক্সাতে বসে পড়েছি। তো বাড়ি যাব, বাড়িতে গিয়ে কি কি কেনাকাটা করেছি আমি মানে নিয়ে রাখতে পারছি না, সব যেন মনে হচ্ছে হাত থেকে পড়ে যাচ্ছে। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি নিয়েছি। এত ভিড় ছিল কি বলবো, এরা তো আগে আগে চলে এসছে। তো এখানে দেখো আমি লক্ষ্মী ঠাকুর নিয়ে নিয়েছি, কালকে লক্ষ্মী ঠাকুর পুজো করব। ব্লগগুলো দিতে অনেকটা দেরি হচ্ছে, তো যাই হোক ব্লগগুলো বানাচ্ছি, দেবো আস্তে আস্তে। এটা হচ্ছে আমার লক্ষ্মী, এই দেখো বাড়িতে আছে আমার, তাও আমার খুব শখ হয়েছিল যে একটা লক্ষ্মী প্রতিমা নিয়ে পুজো করব। আর এখানে দেখো একটা দুটো তিনটে চারটে ফুলকপি 100 টাকা, এটাও কালকে লাগবে, এই জন্য নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফল নিয়েছি, আর যেগুলো লাগে পুজোর সামগ্রী দেখো ঘট নিয়েছি, প্লাস হচ্ছে এখানে পাঁচালি নিয়েছি, আর এখানে আছে কলা আর ঠাকুরের ফুল। আর এই ধানের যে লটগুলো দেখতে পাচ্ছ, এটা আমার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে বলে আমি সেরকমভাবে বড় নিইনি, একটা ছোট্টই নিয়ে নিয়েছি। তো লক্ষ্মী পুজোর ব্লগটা কালকে তোমরা দেখতে পাবে আজকে। আর এখানে দেখো নারকেল নিয়ে এসছে তোমাদের দাদাভাই, দুটো নাড়ু হবে, কালকে নাড়ুও করব। আর এই দেখো, আর বাদবাকি যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো এখন স্টপ থাক, কেন ওদেরকে খেলার মাঠ থেকে নিয়ে এলাম, নিয়ে এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। তো এখন মেয়ে এগুলোকে সব উঠিয়ে ঠিক করে রাখবে। তো চলো এখনকার জন্য স্টপ, আবার কালকে আবার পুজোর সব কিছু সকাল থেকে স্টার্ট হবে। সুপ্রভাত বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগ।
কটা বাজে দেখো।
তো দেখো আমি ঘুম থেকে উঠছি, একদম উঠতে ইচ্ছে করছে না, প্রচণ্ড ক্লান্ত লাগছে। সব থেকে মুশকিল কি হয় জানো তো বন্ধুরা, ওই যে সকালে উঠে ব্লগ শ্যুট করা, এই শ্যুট করাটা প্রচণ্ড কঠিন।
পনির তো হচ্ছে তার সাথে।
তারপরে এখানে দেখো আমার বিহান সোনাকে নিয়ে একটুখানি আদর করছি। তো বিহান সোনা তো আমার কাছে ঘুমু ঘুমু করে, তো এখানে দেখো ওকে একটুখানি আদর করছি, প্রায় এরকমভাবে ওকে কোলে নিয়ে আদর করি, আবার ঘুমিয়ে দিই, মাঝে মাঝে আমিও ঘুমিয়ে যাই। তো আমার এই ছোট্ট সংসারের আমি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করি। আশা করি তোমাদেরকে ভালো লাগে আমাদের মানে আমার পরিবারের ব্লগগুলো। তো প্লিজ যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখো, আমাকে একটু সাপোর্ট করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো এখানে দেখো বাবু সোনাকে একটু জল খাইয়ে দেবো। জল খাওয়ার পর তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তো বাজার থেকে কি কি নিয়ে এসছে তো সেগুলোই তোমাদের সঙ্গে দেখো একটু শেয়ার করে দিচ্ছি। আলু ছিল বাড়ন্ত, আর টুকটাক সবজি নিয়ে এসছে। আমিও ফুলকপি নিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই দেখো ফুলকপি নিয়ে এসছে। তো আমি ঠকে গেছি, তোমাদের দাদাভাই এটা 30 টাকা করে নিয়ে এসছে। তো আমি বললাম যা, আমি বরঞ্চ কালকে নিয়ে এসে বেশি দাম হয়ে গেছে। তো বুঝতেই তো পারছো মাঝে মাঝে বাজারে যদি এদিক ওদিক হয়, ও আমাকে কথা শোনাতে ছাড়ে না তোমাদের দাদাভাই, আমিও শোনাতে ছাড়ি না। তারপর আমার যে সকালের কাজকর্ম দেখো স্টার্ট শুরু হয়ে গেছে, ফার্স্ট ফার্স্ট এখন করতে শুরু করে দিয়েছি। আর এখানে দেখো বাবুদের যে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, আর এখন ওয়েদারটা এত গরম গরম ওয়েদার না, সব কিছু যেন শুকিয়েই যাচ্ছে। তো আমি এখন মোটামুটি বসার সময়ই পাবো না, এখন একদম রোজকের গিন্নি রোজকের গিন্নি। তো আমি রোজকের গিন্নির মতো ফার্স্ট ফার্স্ট এখন কাজকর্ম শুরু করে দিয়েছি। তোমরা আমার সঙ্গে থাকো, আমার কাজকর্ম দেখতে থাকো, আর আমার লক্ষ্মী পুজোর ব্লগটা দেখো। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। কিছু জিনিস বলে না পারলেও চেষ্টা করলে ঠিক পারা যায়, তো সেরকমও কিছু কিছু জিনিস আমি চেষ্টা করেছি যাতে পারি। আশা করি ভগবানের ইচ্ছেতেই জানো তো সব কিছু যেন ঠিকঠাক হয়ে গেছে। তো এখানে কড়াই ফড়াই যেগুলো ছিল আমি রান্না বান্না করবো, তো সেগুলোই মাজা ঘষা করে নিচ্ছি। তো রান্না বান্না করতে তো অনেকটাই সময় লাগবে, আর ঠাকুরের জিনিসপত্রগুলো সবসময় আলাদাই থাকে, তোমরা নিশ্চয়ই জানো।
আর আজকে তো আমি উপোস করব। লক্ষ্মী পুজোটা আমি অনেক দিন আগে থেকেই করতাম বাড়িতে, মোটামুটি 11 থেকে আমি করতাম, যখন 11 ক্লাসে পড়ি তখন থেকেই বাড়িতে আমি করা স্টার্ট করেছিলাম। তারপরে শ্বশুরবাড়িতে তো অনেক বড় করে হতো, তারপর এখন আমার যাওয়া হয় না, মাঝে মাঝে কোথাও চলে গেলে হয় না, কিন্তু আমি চেষ্টা করি কলকাতায় থেকে লক্ষ্মী পুজোটা করা, আমার খুব ভালো লাগে। আর তোমরা নিশ্চয়ই জানো আমার পুজো পাঠ করতে খুবই ভালো লাগে, আমার ঠাকুর দেবতাকে নিয়ে ভালো লাগে থাকতে। মানুষকে নিয়ে থাকলে কি জানো তো, মানুষ হচ্ছে বড্ড হিংসা, মানুষের ভালো হোক সেটা কোনো মানুষ চায় না, এই হচ্ছে জীবন।
সব উঠিয়ে দিচ্ছি আমি কিছু।
তো এখন দেখো আমার গোপুসোনাদেরকে আমার মেয়ে উঠাচ্ছে, ও উঠিয়ে নেবে, তারপর আমিও একটুখানি ওর সঙ্গে সঙ্গে কাজগুলো করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ছেলেও মাঝে মাঝে উঠিয়ে দেয়, তার জন্য না।
জলের বোতলটা দে তো।
তো এখানে দেখো মেয়ে বসিয়ে দিয়ে ওকে মিষ্টি জল দিয়ে দেবে। তো চলো আমি বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করি। তো একটুখানি চা করে নিলাম, চা না খেলে ভালোই লাগে না, তো চা খাবো। আর এখানে দেখো আলু আর যে সবজিগুলো আছে তো সেগুলোকে কেটে নেব, একা হাতে তো করতেই হবে, বুঝতেই পারছো। আর এখানে দেখো ফুলকপি আছে, আলু ছিলে নিচ্ছি, যা যা করার আছে। চাটা খাবার সময়ই পাচ্ছি না। তো এখানে দেখো ফুলকপিগুলো কাটছি, ফুলকপিগুলো খুব একটা কিন্তু খারাপ নেই, পোকা ফুলকপি থাকলে আমার একদম ভালোই লাগে না। তো তোমরা একটুও কমেন্টে জানাও যে আমার ব্লগগুলো কীরকম লাগছে। চেষ্টা তো করছি ভালোভাবে ব্লগ তৈরি করার, যাতে তোমাদেরকে দেখে ভালো লাগবে। তারপর এখানে দেখো আমার এই শিলনোড়াটা হচ্ছে নিরামিষ, তো সেটা দিয়ে আমি এখন ঝটপট ঝটপট করে বেটে নিচ্ছি আদা। একটা মিক্সি ছিল আমার ছোটো টাইপের, কিন্তু জানো তো ওটা খুব একটা ভালো না, ওই জন্যই বাটা খুব মুশকিল হয়ে যায়। তো মোটামুটি রান্না মানে ঠাকুর ঘরে যত রান্না বান্না হবে, যা যা হবে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি। প্রত্যেক দিনের যে কাজগুলো হয়, একটা হাউস ওয়াইফের কিন্তু অনেক কাজ থাকে। অনেকে মানুষরা মনে করে বাড়িতে যারা বসে থাকে ফোন ঘাটে বা বাড়িতে শুধু কাজকর্ম করে তাদের কোনো কাজই নাই, ফ্যানের তলায় বসে থাকে, এটা কিন্তু পুরো ভুল। মানুষের হচ্ছে কি বলতো, কাজ এমন একটা জিনিস, বাইরে হোক বা ভেতরেই হোক, আমাদের যে বাড়িতে থাকি আমাদের প্রত্যেকটা সংসারে A to Z খুঁটিনাটি আমাদেরকে সমস্তটা করতে হয় একা হাতে। কোনটা ঠিক কোনটা ভুল সবটাই দেখে শুনে করতে হয়। আর যদি করতে না পারি, অনেক সংসারে আছে তুমি তো কিছুই পারো না, এই তো মানে মেয়েদের জীবন, কি বলবো তোমাদেরকে। তো চলো এখন আর কথা বলছি না, আমি কাজগুলো সেরে নিই, তারপর যে বাকি কাজগুলো আছে তো সেগুলো তো আবার সারতেই হবে। আর সন্ধ্যের দিকে লক্ষ্মী পুজো, মানে ওই মোটামুটি 6:30টার মধ্যে আমি বসে যাব। দেখা যাক 6:30টার মধ্যে যদি করে নিতে পারি তাহলে তো খুবই ভালো। আর তোমরা কিভাবে লক্ষ্মী পুজোটা কাটিয়েছো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে তো খুবই ভালো লাগে।
একা কি বলো তো, এইসব কাজগুলো করার জন্য যদি কেউ একজন হেল্পিং হ্যান্ড থাকে তাহলে সবথেকে ভালো হয়, কিন্তু আমার তো কেউ নেই। আমি একাই হচ্ছি বাড়ির গিন্নি, একাই ছেলে মেয়েদের মা, রান্নার মাসি, কাপড় কাচার মাসি, মানে প্রত্যেকটা A to Z যদি হয় না তাহলে শুধুমাত্র আমি। তো এখানে একটু শরবত করে দিতে বললাম মেয়েকে, আমার প্রচণ্ড মাথা ঘুরছিল, তো এই জন্য এখন শরবত খেয়ে নেবো, তারপরে বাকি যে কাজগুলো আছে তো সেগুলো এখন আস্তে আস্তে করব।
তুমি খাবে কি বাবা শরবত?
কোনো বেশি নেই,
ধুনো এখানে আছে, এটাতে,
নেই বেশি, একটু আছে।
ও ওইখানে আছে। তোমাদের দাদাভাই দেখতেই পেলে ধুনোটা বললাম ধরিয়ে দিতে। আর এখন আমি এবার এই যে আমার লক্ষ্মী ঠাকুর আছে সেটাকে বসাবো, প্লাস সমস্ত ঠাকুরগুলোকে ফুল টুল দিয়ে সাজাবো, আর যে কাজগুলো আছে সেগুলো করবো। এখনও তো রান্না বান্না ভোগ কিছুই হয়নি। আর আমি এই সাইডে করে ভিডিও করলে না পুরো মানে আসলে ক্যামেরাটা একটু প্রবলেম হচ্ছে, তার কারণের জন্য এরকম মানে হচ্ছে। তো এখন আর শাড়ি পরলাম না, পুজোর সময় শাড়ি পরবো, যেহেতু এখন কাজ করবো তাড়াহুড়ো করে, এই জন্য শাড়িটা দরকার নেই। আর আলপনা দেবে মেয়ে, যাই করি না কেন লক্ষ্মী পুজোর দিন, তো সেই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার। ধুনোটা ধরাচ্ছে, আর আমি এদিকে দেখো উলু উলু উলু, আমি তো উলু দিতেই পারি না, আমার মেয়ে পারে, বাবু পারিস?
না।
আমার মেয়েও পারে না। এখানে দেখো এই যে কালকে নিয়ে এসেছি, এটাকে এখন বসাবো, আর ঠাকুর ঘরে ফুল টুল যা আছে সেগুলো সাজাবো, সাজিয়ে আগে ভোগগুলো রেডি করব। এই দেখো, এসো মা লক্ষ্মী বসো ঘর, এই যে এই দেখো আজকে বিহানকেও হ্যাঁ বিহানের পাশেই বসাবো।
বিহানের পাশে বসছে,
এই দেখো যেহেতু এই সাইড করে পুজোটা করবো তো আমার ওই দিকটাতে আবার ওই দিকটাতে দিলে না হবে না, এই জন্য এখানেই বসিয়ে দিলাম
বিহানে হাসি দেখো।
আমার মা লক্ষ্মীকে। আর আমার ওখানেও লক্ষ্মী নারায়ণ আছে, তো ওখানেও সবকিছু ফুল টুল দিয়ে রেডি করবো। তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই চলে এসেছে, এসে আমি বললাম একটুখানি হেল্প করো তো, হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই স্নান টান করে ওইদিকে ধুনো দিচ্ছিলো। আর এই যে তোমাদের দাদাভাইও এক গাদা ফুল নিয়ে এসছে, আমিও ফুল নিয়ে এসেছি। তো এখন মা লক্ষ্মীকে আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে রাখছি। আর আমাকে জানো তো সত্যি কথা বলছি, পুজো পাঠ হলে কী যে আনন্দ হয়, কিন্তু মানে ব্লগ শ্যুট করলে কেউ একজন যদি ব্লগ করে দেওয়ার মানুষ থাকে না তাহলে সব থেকে ভালো হয়। এক হাতে ব্লগ বানাচ্ছি, এক হাতে মানে ভিডিও করছি, এটা খুব কঠিন হয়ে যায়। তো মাঝে মাঝে ছেলেকে বলছি, মেয়েকে বলছি, মাঝে মাঝে ওরা বিরক্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাকে তো এটা করতেই হবে, এটাই আমার কাজ, আর এটা আমি খুব ভালোবেসে কাজ করি। আর এখানে দেখো আমি একটা সাদা তেলের প্যাকেট কেটে নিলাম। আর এখন ঝটপট করে রান্না, মানে ঠাকুরের যে ভোগগুলো তো সেগুলো তো আমাকে বানিয়ে নিতে হবে না। তো বারে বারে আমি মুছতেই থাকি মুছতেই থাকি। আমার সব সময় মনে হয় যে একদম পরিপাটি হওয়া চাই, হয়তো কম করব কিন্তু যেন জিনিসটা সুন্দর হয়, গোছানো হয়, ভালো হয়। আমিও চেষ্টা করি জানো তো, আমাদের চোখে যারা যারা বড় বড় ইউটিউবার আছে, যারা সুন্দর সুন্দর ব্লগ বানায়, তাদের মতো করার চেষ্টা করি। কিন্তু হয়তো তোমরা পছন্দ করো না আমার ব্লগ, আমি জানি না কেন করো না। আমি চেষ্টা করি যে সুন্দর করে ব্লগ তৈরি করা, কেন আমাদের চ্যানেলটা তো শুধু লাইভ শর্ট ভিডিওর জন্য না, মাঝে মাঝে ব্লগও দিতে হবে। ব্লগ না দিলে চ্যানেলটা তো অন্যরকম হয়ে যাবে। এই জন্য চেষ্টা করি যাতে ব্লগগুলো সুন্দর হয়, তোমাদেরকে ভালো লাগুক আমার লাইফস্টাইলটা, তাহলেই না জীবনটা সবথেকে ভালো লাগে। তো এখানে দেখো আমি আলুটাকে হালকা ভাপিয়ে নিয়েছিলাম, এবার ভেজে নিলাম। আর এই কেদুরিগুলো দেখতে পাচ্ছ, কুদিরি, তো এটা হচ্ছে আমাদের গাছের ভাজা। আর তোমাদের দাদাভাই দেখো আকুর নিয়ে এসছে। তো তোমরা এটাকে কি বলো? তাল থেকে যেটা তালের আটিগুলো ফেলে রেখে গ্যাজ হওয়ার পর যেটা ফল ভেতরে হয় না, এটাকে আকুর বলি, তোমরা কি বলো আমি জানি না। তো তোমাদের দাদাভাইকে বলেছি একটু নারকেলটা কুড়িয়ে দাও, তো অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আমার না বসে যে কুড়নিটা থাকে সেটাতে খুব ভালো হয়, হাত কুড়নিটাতে একটুখানি অসুবিধা হয়। তো তোমাদের দাদাভাই দেখো কুড়িয়ে দিচ্ছে নারকেলটা, আর আমি নারকেল নাড়ুটা বানাবো। এর আগে বানিয়েছি তো ভালো হয়েছে, আবার কোনো সময় দেখেছি খারাপও হয়েছে, জানি না মানে ভগবানের দয়ায় কীরকম হবে। তো এখানে দেখো পনির কেটে নিচ্ছি ঝটঝট করে, মানে আমার এখন আর থামার কোনো ইচ্ছেই নেই, মানে যত তাড়াতাড়ি আমি করতে পারবো। আর প্রচণ্ড গরম লাগছে, কি বলবো তোমাদেরকে, আজকে না বেশ ভালোই গরম আছে। ওই প্লেটের মধ্যে ধনে পাতা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর বসে থাকতে থাকতে না কোমরটা প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে, এই জন্য আমি একটু দাঁড়িয়ে পড়লাম। আর এখন সুন্দর করে পনিরটা ভেজে নিচ্ছি, অনেকটাই পনির আছে, পনির আলুর তরকারি করব। আশেপাশে কিছু মানুষকে বলেছি কিছু প্রসাদ পাঠাবো। তো আজকে লক্ষ্মী পূজার গোছানো যা যা আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে সিমুইটাকে দেখো ভালো করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, সিমুইয়ের পায়েস করব। তো ভগবান বলে না, ভগবান যেটা চায় না ঠিক হয়ে যায়। মানে আমি মন থেকে বলছি আমি এটা করব ওটা করব, যদি ভগবান সত্যিই আমার হাত থেকে পুজোটা এইভাবে নিতে চায়, দেখবে ঠিক কোনো না কোনো দিক দিয়ে ঠিক হয়েই যাবে, আমি এটাই মনে করি। তো এখন আমি সিমুইটা ভালোভাবে করে নিই। তো আরও যা যা রান্নাবান্না আছে সেগুলোও করছি, সেগুলোও তোমরা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো এখানে আমি দেখো নারকেলটা তার সঙ্গে একটু গুড় দেবো আর চিনি দিয়ে ভালো করে নারকেলটাকে মেখে নিচ্ছি। আমার ভয়ও লাগছে যে আমি করতে পারবো তো। তারপর এখন দেখো বসিয়ে দিয়েছি ছোটো এলাচ দিয়ে। তো চলো আমি করতে থাকি, আর তোমরাও আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তার কারণ কখন মোটামুটি পুজো হতে অনেক দেরি, আর নারকেল নাড়ু বাঁধতেও হবে, তো খাই একটুখানি। আজকে তো লক্ষ্মী পুজোতে লক্ষ্মী খাওয়া নেই। নাড়ুটার জন্য আমি আবার মাকে জিজ্ঞেস করলাম যে কি করে করবো। এই দেখো এখন নারকেল নাড়ুটা বাঁধতে পারলে বাঁচা যায়, চলো খেয়ে নে। এটা হলেই হয়ে যাবে, পুরো ভাতটাকে এবার নামাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো বন্ধুরা, আমি আমার ঠাকুর ঘরটা কি সুন্দর করে সাজিয়েছি। আমার গোপসোনাদেরকে দেখো সুন্দর করে জামা পরিয়ে দিয়েছি, বিহান সোনাকে ধুতি পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো লক্ষ্মী প্রতিমাটাকে কি সুন্দর করে সাজিয়েছি। আসলে আমি যেরকম পেরেছি তো সেইভাবেই সাজিয়েছি। আর এদিকে দেখো ফল টল সব কিছু রেখে দিয়েছি। আর এখন আমি ঝটপট করে লুচিগুলো ভাজছি। আসলে লুচিগুলো ঠিক করে গোলও হচ্ছে না, মানে তাড়াতাড়ি করছি, অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে শাড়ি পরবো, মেয়ে ওদিকে খ্যান খ্যান করছে, মেয়েও বলছে শাড়ি পরবো শাড়ি পরবো। আমি বলেছি ঠিক আছে শাড়ি পরিয়ে দেবো। আসলে গ্যাসটা যদি কি বলতো, মানে একটা তো দুটো গ্যাস বার্নার যদি হতো তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যেত। আর এখন এই ছোট্ট একটা ঘরের মধ্যে এখন তো মনে হয় পুরো ভর্তি ভর্তিই লাগে সত্যি করে। তো তারপর দেখো এখানে যে কাজগুলো আছে, মানে লুচি ভাজার কাজটাই হচ্ছে লাস্ট কাজ। তারপর দেখো আমি লুচি ভেজে গা হাত পা ধুয়ে টুয়ে আমি কি পরবো কি পরবো, তারপরে ভাবলাম এই শাড়িটাই পরে নিই। তো এই শাড়িটা পরে নিলাম। নেওয়ার পর চলো চুল টুল আঁচড়ে নিয়ে একটু সাজুগুজু করি। ওইদিকে আমার মেয়েকে দেখো কেমন লাগছে, মেয়েও শাড়ি পরেছে, ভালোই লাগছে দেখতে, ও বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো শাড়ি টাড়ি পরার পর এখনও ঠাকুর ঘরে অনেক কাজ আছে, তো সেই কাজগুলো ঠাকুর ঘরে এখন করবো। আর চিরুনি খুঁজেই পাচ্ছি না চুলটা যে আঁচড়াবো, তো আমি এদিক ওদিক করে খুঁজছি। তো একটু হালকা সাজুগুজু করে নিলাম, তারপরে সোজা ঠাকুর ঘরে গিয়ে আগে গোছানোর কাজটা বাকি আছে। তো আজকের পুজো মানে লক্ষ্মী পুজোর ব্লগটা তোমরা দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, এটা আমি সবসময় চাই, তোমাদের সুন্দর কমেন্ট শুনতে আমার খুবই ভালো লাগে। তো এখন ঝটপট করে আমি এখন গুছিয়ে নিচ্ছি ঠাকুর ঘরে যা যা ভোগ দিব সেইগুলো।
দেখো সমস্ত কিছু আমার গোছানো হয়ে গেছে, যতটুকু পেরেছি গুছিয়েছি। দই দিয়েছি, এখানে হচ্ছে মিহিদানা দিয়েছি, নাড়ু দিয়েছি, তারপরে এখানে ওই যে পেয়ারা টাইপের হয়, তারপরে পায়েস, যেই ভোগগুলো রান্না করেছি, ডাল, ফুলকপি আলুর তরকারি, পনিরের তরকারি, লুচি, ফল, আর এটা হচ্ছে আকুর, প্লাস হচ্ছে আখ, যা যা ফল পেরেছি যতটুকু পেরেছি ততটুকুই আমি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দিয়েছি। তো এখন আমি সুন্দর করে পুজো করব। আর তোমাদের দাদাভাই তো ধুনো দিয়েছে, ধুনোর গন্ধটা এত সুন্দর লাগে না, ইচ্ছে করছিলো আর একটু সুন্দর করে সাজুগুজু করবো, কিন্তু গরমের জন্য ভালো লাগছিল না। আসলে সেই সকাল থেকে একা হাতে করছি তো ওই জন্য আর মন চাইছিল না যে করি, আর মানে বেশি একটু সাজাগুজু করি। তো চলো আমার পুজো স্টার্ট হয়ে গেছে, আর পুজোটা দেখতে থাকো।
হইল প্রকাশ তাহা দোলে পূর্ণিমা নির্মল আকাশ, চন্দ্রের কিরণ সকল শুনিল গগন, নন্দঘরে হরিসীতা নবই পবন। লক্ষ্মী সহ নারায়ণ রত্ন সহ বসি কহিতেছে নানা কথা মৃদু মৃদু হাসি, এইভাবে দুজনে হয় আলাপন। এলো তথাগত ব্রাহ্মণ নন্দন হরিগণের নামের মধ্যে ভাবতে বিভোর, বীণা যন্ত্রে উঠে গান হরি হরি ধীরে ধীরে উভপরে।
সাদির তরণে ডোবা সাগর মাঝারে পানিবাসী কোন রূপে সাধুর নন্দন, বহু দুঃখ কষ্ট দেশে করিল গমন, দেশে আসিয়া তারি লাগিল বিস্ময়। অগ্নিদাহ ভস্মভীত সুন্দর আলোয় মাথা হাতে দিয়া সাধু করে হায় হায়। দ্বারে
Barbed wire and covered silver gates. Allows you to build it and kill opponents. I also started bringing dozens of iron elements. I don't know why, because I can get anything I want.
Then I flew away to explore the entire Acme Search Adventure. But when I returned, I saw that he had also left for the mountains to support. He literally small
তো খুব সুন্দর করে আজকে লক্ষ্মী পুজোটা আমি করলাম। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর করে করতে পারবো। পুজো করার পর কিছুক্ষণ বসেছিলাম, বসার পর যাদেরকে নেমন্তন্ন করেছিলাম তো তারা সবাই আসা শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম যে চলো যখন এসছে তো প্রসাদগুলো দিতেই থাকি। তো এখন দেখো প্রসাদগুলো আমি সব রেডি করছি, প্লাস আশেপাশে বাড়িতেও পাঠাবো। এই যে প্লেটগুলো আছে তো সেই প্লেটগুলোতেই পাঠাবো সমস্ত কিছু। জানো তো বন্ধুরা, রান্না বান্না বলে না, ঠাকুরের জিনিস একটা এমনই জিনিস, বলছে নাকি সবগুলোই সুন্দর হয়েছে। প্রচণ্ড ক্লান্ত, হাত পা যা ব্যথা করছে না কি বলবো, ভালো লাগছে না, আসলে একা করি তো।
ঠিক করো।
তারপর আমি সবাই চলে যাওয়ার পর একটুখানি প্রসাদ নিয়ে বসেছি। খেতে ইচ্ছে করছে না, না খেয়ে আছি না, আর ইচ্ছে করছে না যে আমি খাবো, যেহেতু আজকে লক্ষ্মী খাবো না। তারপর একটুখানি রেস্ট নেবো, তারপরে গোপুসোনাদেরকে আবার ঘুম পাড়াতে হবে। তো আশা করি তোমাদেরকে ব্লগটা ভালো লেগেছে। তারপর ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আমার গোপুসোনাদেরকে দেখো ঘুম পাড়াতে নিয়ে চলে এসেছি। তো এখন একটুখানি আদর করে ঘুম পাড়াচ্ছি। বন্ধুরা প্লিজ তোমরা একটুখানি সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার। অনেক কষ্ট করে ব্লগগুলো বানাই, তোমরা যদি না দেখো ব্লগগুলো তাহলে ভালো লাগবে না। তোমাদের ব্লগ মানে আমার ব্লগ তোমরা যদি দেখো না মনটা খুব ভালো হয়। আমি জানি আজকের ব্লগটা একটুখানি বড় হয়ে গেছে, আসলে লক্ষ্মী পুজোর ব্লগ তো কোনটা কাটবো বলো তো। তো চলো আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার পরে একটা ব্লগে দেখা হবে।